ঝিঙ্গা টিকা ঝিঙ্গা টিকা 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 চিপ খাই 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 লাইক।
টুনি আজকে আপনাদের একটা গান গেয়ে শোনাবে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তালি দাও, তালি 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 দাও, তালি। এই টুনি, কি খাচ্ছ? চিপস খাচ্ছ? পপার্স চিপস, এটা তোমার অনেক পছন্দ, আমাকে একটু দাও। দিবে না আমাকে? এই টুনি, তোমার জন্য একটা পপার্স চিপস এনেছি, তোমার জন্য একটা পপার্স চিপস এনেছি, নাও।
মা, এই মা, এইটা তো খালি, তোমাকে উল্লু বানালে।
হ্যাঁ, উল্লু বানায়া বাড়া মজা আয়া। এই টুনি।
মা, আমাকে টুনি বলবে না, আমাকে মা বলবে।
মা বলবো? মা বলবো। নাও ধরো, একটা পপার্স চিপস নিয়ে আসো আমার জন্য, যাও দোকান থেকে।
মাকে এখন মজা দেখাবো। মা।
এই টুনি, ওরে আমার সোনা মা, মা কি হয়েছে মা, মা কি হয়েছে মাম্মি? ও মা।
মা বয়ে আবার হয়ে গেছি।
দেখেছো তুমি আমার সাথে চালাকি করলে, দুষ্টু মেয়ে।
মামা বড় সাথী।
ছাতি।
তোমার মা একটা হাতি।
এই টুনি, আমার মা তোমার নানি হয় না? নানিকে কেউ এগুলো বলে? দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া, আজকে মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো। আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে।